আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছো? আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে, তোমাদেরকেও ভালো রাখুক দোয়া করি। আর আমরা তো ইনশাআল্লাহ একটা প্রতিযোগিতা আমাদের চলতেছে, তাই না? দুই মাস যাবৎ তাকবীর উলার সাথে নামাজ পড়া, তো মাশাআল্লাহ তোমাদের এক মাস সময় চলে গেছে। এই যে এক মাসে এই জায়গায় তোমরা জামাতে নামাজ পড়তেছো, নামাজ পড়ার এই সুযোগে তোমাদের কিছু শেখা হলো কি? আলহামদুলিল্লাহ, অনেক কিছু শেখা হয়েছে, তাই না? দেখি আমরা ইনশাআল্লাহ তোমাদের থেকে একটু শুনবো তোমরা কি শিখলা। হ্যাঁ, প্রথমত আমরা একটু রায়ানের কাছে যাচ্ছি, রায়ান থেকে আমরা জানবো যে কি শিখতে পারলো। আমি একটু প্রশ্ন আকারে বলি যে জামাতে নামাজ আদায় করলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, হাদিস শরীফে ইরশাদ করেছেন যে একজন ব্যক্তি, একজন মুমিন, একজন মুসলমান যদি জামায়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার জন্য আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন। পুরস্কার আছে না? সবাই একটু সমবেতভাবে বলবে, আল্লাহ তাআলা কয়টি পুরস্কার দিবেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা কি এর আগে তোমরা জানতা? নামাজ পড়তে আসার পরে এটা শিখা হলো, তাই না? আবার সবার থেকে একটু শুনবো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে কয়টি পুরস্কার দিবেন? পাঁচটি পুরস্কার দিবেন। আমি জানি আলহামদুলিল্লাহ তোমরা সবাই পাঁচটা পুরস্কার কি কি সেটা জানো। তা আমরা তোমাদের একজন সাথী ভাই, ওর থেকে আমরা জানবো পাঁচটা পুরস্কার সম্পর্কে। হ্যাঁ, তাহলে আমরা যাচ্ছি রায়ানের কাছে। রায়ান ইনশাআল্লাহ পাঁচটা পুরস্কারের কথা শোনাবে। রায়ান একটু বলো তো আল্লাহ তাআলা কি পাঁচটা পুরস্কার আমাদেরকে দিবেন?
এক নম্বরে আল্লাহর কাছ থেকে অভাব মুক্তি বা রুজি বৃদ্ধি হওয়া। দুই
সুবহানাল্লাহ,
দুই নম্বর কবরের আযাব থেকে মুক্তি।
সুবহানাল্লাহ,
তিন নম্বর ডান হাতে আমলনামা লাভ।
সুবহানাল্লাহ,
চার নম্বর বিজলির আকারে পুলসিরাত পার হওয়া।
সুবহানাল্লাহ,
পাঁচ নম্বর বিনা হিসেবে জান্নাত।
সুবহানাল্লাহ। এত বড় বড় পুরস্কার, অথচ অন্যান্য অনেকেই এই ব্যাপারে গাফেল, তাই না? পরকালের জন্য আমাদের যে ধাপ রয়েছে এবং নাজাতের যে ব্যবস্থার প্রয়োজন, সবগুলি আলহামদুলিল্লাহ এই হাদিস শরীফ দ্বারা আমরা স্পষ্ট জানলাম। পরকালে যারা জামাতে নামাজ পড়বে তাদের চিন্তা নাই বললেই চলে হাদিসের ভাষ্যমতে, তাই না? আচ্ছা ঠিক আছে, আবার আমরা যাচ্ছি তানজিদের কাছে। দেখি তানজিদ থেকে আমরা একটু জানি জামাতে নামাজ আদায় করলে কি ফায়দা হয়। তো তানজিদের কাছ থেকে আমরা জানবো যে জামাতে যদি নামাজ পড়ে অনেক সময় অনেকে ব্যস্ততায় হোক, কোনো অজুহাতে হোক, জামাতে নামাজ পড়তে পারলো না, একা পড়লো। তা আমরা এই ব্যাপারে একটু তানজির থেকে জানি যে একা নামাজের চেয়ে জামাতে নামাজ পড়লে কত গুণ সওয়াব বেশি হয়?
একা নামাজের চেয়ে জামাতে নামাজ আদায় করলে সাতাইশ গুণ বেশি সওয়াব হয়।
সুবহানাল্লাহ। তাহলে আমরা কি কখনো একা নামাজ পড়বো? একা নামাজের সওয়াব বেশি না জামাতে নামাজের সওয়াব বেশি? একার চেয়েও সাতাশ গুণ নামাজে জামাতে নামাজ আদায় করলে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল মৃত্যু পর্যন্ত ধরে রাখার তৌফিক দান করুক, বলে আমিন। আমরা পুরস্কার ইনশাআল্লাহ দেব, আল্লাহর উপর ভরসা রেখে আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ পুরস্কার দেব। তো আমরা কি পুরস্কার পাওয়ার পরে আর নামাজ পড়বো না, অবহেলা করব না? আমাদের মৃত্যু পর্যন্ত এই দায়িত্ব আমাদের কাঁধে, মৃত্যু পর্যন্ত। তো ইনশাআল্লাহ আমরা এই প্রতিজ্ঞা করতে পারি, ওয়াদা করতে পারি যে আমরা মৃত্যু পর্যন্ত এই আমল ধরে রাখবো ইনশাআল্লাহ।